আমরা এখন পুরান ঢাকায় আছি, বিখ্যাত haji biryani খাওয়ার জন্য আসছিলাম। এখানের পরিবেশ এখন মোটামুটি ভালোই আছে। সামনেই মনে হয় হাজির অথেন্টিক biryani পাওয়া যায়। এখানে বাকরখানি পাওয়া যায়। এখানে অনেকগুলো হোটেল আছে। এইখানে একটা মসজিদ, এই মসজিদের পাশেই, ঠিক পাশে এই হলো সেই হাজির biryani অরিজিনাল যেটা। আমরা সুদূর সিলেট থেকে চলে আসছি এখানে খাওয়ার জন্য। আসো, এই হলো সেই biryani. এই হলো আমাদের কাঙ্ক্ষিত হাজির বিরিয়ানির অথেন্টিক haji biryani. আমার সাথে আছেন ফাহাদ আহমেদ। আমরা এখন খেতে বসছি। এখানে বোরহানিও আছে। দেখি আগে স্বাদটা কিরকম, এগুলো টেস্ট করে দেখি।